নতুন, তার এক নাম্বার প্রমাণ হচ্ছে এই স্টিকারটা, এটা কিন্তু কাগজের স্টিকার, কাগজের। তারপরেও দেখেন কোনো কোনা এখন পর্যন্ত ওঠেই নেই। এটাই প্রমাণ যে বাইকটির ইঞ্জিন কেমন হবে বা পুরো বাইকটি কেমন হবে। প্রমাণ হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে 4000 হাইড্রোলিকের ডিস্ক যেরকম থাকার কথা নতুনের মতো ওইভাবেই আছে। কিন্তু প্রমাণ এই টায়ারের বিট, শোরুম বরাবর টায়ারের বিট। বিশ্বাস না হলে এই টায়ার এবং এই পিছনের টায়ার পুরা বাইকটি শোরুমে গিয়ে চেক করে নেবেন যে শোরুমের বাইকের টায়ার আর এই টায়ারের মিল আছে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। প্রথমেই দুইটা কথা বলবো। এক নম্বর হচ্ছে ঠিকানা, আমাদের বগুড়া এলাহি বাইক কর্নার বেতগাড়ি showroom, তিনটা showroom, দুইটা চালু আর একটা কাজ চলতেছে। তো দুই নম্বর কথা হচ্ছে যে আমার দেখা আর আমার দেখানো মোবাইলে যেভাবে দেখাবো, মনে করেন এই বাইকটি আমি কিভাবে দেখাবো, এই দেখানোটা আর আপনারা বাস্তব দেখবেন সমান সমান হবে। আর এই কথাটা কিন্তু আমি একা বলি না, আপনারাই শতকরা 98% লোক বলেন যে ওনার দেখানো আর বাস্তব দেখানো একই কথা। অনেকেই কিন্তু আমরা দুই একটা সেল আপডেট দিই, ধরেন দিনে যদি 4টা 5টা করে সেল হয় একটা করে দিই, কারণ হচ্ছে অনেকে চায়, বেশিরভাগই দিতে পারে না, কারণ আমি নিজেও থাকি না অনেক সময় বাইরে গাড়ি কিনতে যাই, যখন বাইরে গাড়ি কিনতে যাই আমাদের দোকানে ছেলেরা গাড়ি বিক্রি করতে যায়, সেল আপডেট দেয় না। তো যাই হোক, আমি যেভাবে দেখাবো আর বাস্তব দেখানো একই কথা হবে ইনশাল্লাহ। আপনারা এসেও নিয়ে যেতে পারবেন বগুড়া এসে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দিতে পারবেন। তবে যারা বাইক কিনবেন তারাই ফোন দিবেন। আমি যে রেটটা বলবো, যে দামটা বলবো, এই দামে বিক্রি হবে। দামটা আবার অনেকেই দাম দেখেন না, মানে ভিডিও শেষে আমরা প্রতিটা বাইকের ভিডিও শেষে দাম বলা হয় বা দাম বলে দিয়ে থাকি, আগেই বলি না। তো অনেকেই মানে প্রথমে 1 সেকেন্ড 2 সেকেন্ড করেই ফোন দেন, গাড়ির নামটা বলতে পারেন না। গাড়ির নামটা বলবেন এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে দামটা বলবেন যে এই দাম দেওয়া ছিল, এই কোয়ালিটি বাইক, এত হাজার চলা, এই কয়েকটা জিনিস বললে আমি বুঝতে পারবো যে এই বাইকটা আপনি দেখেছেন। এই কথাটা তাদের জন্যই বলতেছি যারা গাড়ির নামও বলতে পারেন না, দামও বলতে পারেন না, নামও বলতে পারেন না, দামও বলতে পারে না, হ্যাঁ, আর গাড়িটা চলছে কত সেটাও বলতে পারে না। শুধু বলেন মোটর সাইকেল কত, গাড়িটার দাম কত, হোন্ডাটার দাম কত, এইভাবে বললে আমি একটা জিনিস বুঝতে পারবো বলেন। তো একটু দাম বলবেন, এক নম্বর হলো মূল্য বলবেন, মূল্যটা দেওয়া থাকবে ভিডিওর শেষে। দুই নম্বর হচ্ছে গাড়ির নামটা বলবেন, যেমন আবদুল্লাহ, আবদুল্লাহ যদি নাম না বলা হয় তাহলে কি মানুষ বললে চিনবে যে অমুক মানুষ? চিনবে না কিন্তু। আর তিন নম্বর হচ্ছে চলাটা কত, আর গাড়ির কালারটাও বলতে পারেন, রংটা কালো অথবা ব্লু অথবা লাল, এই ধরনের কথাগুলো বলবেন, ঠিক আছে। তো দেখা যাক আমি যে এতক্ষণ কথা যে বললাম এই কথাগুলোর সাথে গাড়ির মিল আছে কিনা, এই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
প্রথম সামনে টায়ার থেকে ফলো করুন। দেখেন সামনে টায়ারটা অরিজিনাল টায়ার এবং একদমই 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি। বিশ্বাস না হলে যে কোনো একটা শোরুমে গিয়ে এই টায়ারটা একটু পরিমাণ করে নেবেন অথবা অ্যাডজাস্ট করবেন অথবা মিলে মিলে নেবেন যে টায়ারের যে বিটগুলো আমি দেখাইতেছি এই টায়ারের বিট আর হচ্ছে শোরুমের টায়ারের বিট এক আছে কিনা, তখন আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। মাঠগাটা দেখেন একদমই নিখুঁত, দেখতে পাচ্ছেন। এবং শো লাইট, যে বাইক নিখুঁত থাকে সেই বাইক সব কিছু নিখুঁত থাকে। যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে শো লাইট, এই যে শো লাইটটা ভেঙে যাবে, এটা ভেঙে যাবে, মাঠগাট এই দিকে দাগ লেগে যাবে, ভেঙে যাবে, এটাও ভেঙে যায়। আবার এই যে শো লাইট সকালে দাগ লেগে যায়, দেখেন তো দাগ আছে। আমি A to Z সব কিছু দেখানোর চেষ্টা করবো এবং অন্যদের মতো ক্যামেরা দূর থেকে দেখাবো না, ক্যামেরা একদম কাছে নিয়ে দেখাবো। দেখেন এখানে লুকাচুরি কিছু নেই, কারণ আমার গাড়ি নতুন, এটা বুক খুলে দেখাবো, এতে কোনো লুকাচুরি হবে না। ABS কিন্তু। আর হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক একদম নতুনের মতো আছে কিনা, বাস রেজাল্ট পেয়ে যাবেন দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, একটা বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, দেখতে পাচ্ছেন, একদমই নিখুঁত এবং শোরুম বরাবর, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। দেখেন বাইকগুলোর চেহারা দেখেন, এই যে গ্লেজ, এই যে আঙ্গুল, এই যে অংশ, গাড়ির অংশ, ক্যামেরা থেকে গাড়ির এক আঙ্গুল দূরে, দেখতে পাচ্ছেন, এই যে দূরে বলে দেখেন আরো গ্লেজ, যত দূরে যাবে তত গ্লেজ দিবে। সিগন্যাল লাইট, এটাও একটা প্রমাণ যে গাড়ি যে পরে নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। সিগন্যাল লাইট নিখুঁত আছে, দেখেন। মানে আমি আবারও বলতেছি, এই বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। আরও জিনিসগুলো দেখেন, এই জিনিসগুলো দেখবেন, এই যে একটা দাগ আছে, অসম্ভব, দেখতে পাচ্ছেন। এক হাতে চললে এবং গাড়ির যত্ন করলে আজীবন নিখুঁতই থেকে যাবে, এটা কিন্তু আপনার বাস্তব জানেন। 10 বছর বয়স হলেও বাইকগুলো নিখুঁত থাকে। টাঙ্কিটা দেখছেন, মানে শোরুম থেকে এই মাত্রই বের করেছে এমন কিন্তু ক্যাটাগরি বা এমন দেখতে। দেখেন এই যে একটা বালুর কোনা আছে, এই উঠে যাচ্ছে, ময়লা পড়েছিল, দেখেন তো ক্যামেরা কাকে বলে, দেন এই যে বালুকোনা উঠে গেছে, একটা বালুকোনা পড়লেও ক্যামেরা শো হবে, যার কারণে আমার দেখানো আর বাস্তব দেখা সমান সমান হবে, বড় বড় হবে। দেখেন বাইকটির চেহারা আছে, একটা বিন্দু পরিমাণ দাগ আবার অনেক সময় দেখবেন যে এই জিনিসগুলো প্লাস্টিক, তো এই জিনিসগুলো বেশি দিন ইউজ হলে ফাঁকসা ফাঁকসা হয়ে যায়, সাদা সাদা হয়ে যায়। এটা কি তাই হয়েছে? একদম চকচকা ঝকঝকা। আমি আরও কয়েকটা জিনিস দেখাবো নতুনত্ব, প্রতিটা অংশই নতুনত্ব। তার আর একটা প্রমাণ দেখেন, এই যে হ্যান্ডেলের এই যে গ্লেজগুলো দেখবেন চাকচিক্য, হ্যাঁ, নতুনের কোন অংশ কম আছে এই হ্যান্ডেলটা, এটাই প্রমাণ, আর কিছু লাগবে না। বাম্পারটা ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন গার্ড একদমই নিখুঁত। আর ইঞ্জিনের স্টিকারটা দেখেন, এই যে স্টিকার প্রথমে দেখাইছে, এখনো দেখা যাচ্ছে স্টিকার একটা কোনা, এটা একটা কাগজ, আর চারটা কোনা থাকে, একটা কাগজ, এটা কিন্তু কাগজ কোম্পানি থেকে দিয়েছে, আর চারটা কোনা থাকে, কোন একটা কোনা কি উঠে গেছে? মানে গাড়িটা ধোয়াই নেই, বলা চলে যে গাড়িটা ধোয়াই নেই। যদি ধুইতো, দুই একবার ধুলেই স্টিকারটা থাকতো না, উঠে যেত। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, সময় নষ্ট করে লাভ নাই, ঠিক আছে। সাইড কভারটা দেখেন, এটা কিন্তু পলির ভিতরে হাওয়া ঢুকছে, আবার স্পট মনে করেন না, এই যে এটা সিট, কিন্তু সিট থেকে নিয়ে পুরা সাইড কভারের পাওদানি সহ একদমই নিখুঁত, দেখতে পাচ্ছেন, দেখেন একদম ফুল ফ্রেশ এবং নিখুঁত, সিগন্যাল লাইট সহ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন এবং মূল মালিক হয়ে যাবেন আপনি নিজেই, কারণ হচ্ছে আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, দেখেন পিছনের টায়ার এবং সামনের টায়ার একদমই 0 কিলো চলার মতো। এই যে মাঝখানে যে ফুল থাকে, এটা হচ্ছে অরিজিনাল চলার আলামত। এই যে তিনটা ই থাকে, এটা কিন্তু অনেক গাড়িতে দেখুন বেশি চলা হলে 20-15 হাজার চললে কিন্তু এই ফুলগুলো থাকতো না এবং এত গভীর বিট থাকতো না। দেখেন, দেখতে পাচ্ছেন ডাবল ডিস্কের বাইক, এবিএস বাইক। এই সাইডটা দেখেন, একটা খুঁত আছে কিনা দেখেন তো, অসম্ভব, একটা খুঁত খুঁজে পাবেন না ইনশাল্লাহ। নিচে উপরে যতগুলো অংশ আছে প্রতিটা অংশ দেখাবো। আর একটা জিনিস আমি আপনাদের দেখাবো যে কোনো একটা বাইকার যদি বাইক যত্ন করে নিজের শরীরে চেয়েও বেশি, তাহলে তার বাইক কোনো অংশতেও দাগ থাকবে না। আর রাস্তাত বের হলেই কিন্তু, রাস্তাত বের হলেই যারা অযত্ন সহকারে ব্যাগ হেলে গাড়ি চালায় তাদের এই সাইলেন্সারটা দাগ লাগবেই। দেখেন তো সাইলেন্সারে কোনো দাগ লাগছে, এবং দেখেন দেখতে পাচ্ছেন কোনো দাগ লাগাইছে? অসম্ভব। শোরুম বরাবর আছে সব কিছু। ইঞ্জিনের সম্পর্কে একটা কথা বলা দরকার নাই ইঞ্জিন সম্পর্কে। ইঞ্জিন গার্ড দেখেন, বাম্পার দেখেন, পুরা টাঙ্গির এই সাইডটা দেখেন, দেখেন তো একটা বিন্দু পরিমাণ দাগ খুঁজে পান কিনা, এবং শোরুমের যে একটা গ্লেজ থাকে সেটাও মানে কমে গেছে কিনা এটা দেখেন তো, দেখেন ভালো করে, অসম্ভব। শোরুমের একটা গ্লেজও কমে যায়নি, একটু কমে যায়নি, একটু না, মানে 20 বেশি হবে ইনশাল্লাহ, 20 বেশি। শোরুমের যে একটা গ্লেজ আর এই গ্লেজের মধ্যে কোনো পার্থক্য নেই, 20 বেশি হবে বা 100-তে 100ই হবে ইনশাল্লাহ। এই সাইডে দেখেন, এই যে এই দেখেন লুকিং গ্লাস, সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন আছে দা অসম। এখন বাইকটির হ্যান্ডেলের পুরো অংশটা দেখাইছি আগে, এখনো দেখাইতেছি। দুইটি চাবি আছে বাইকটির সাথে এবং বাইকটি চলা 4700 কিলো, অরিজিনাল চলা, অরিজিনাল চলা 4700 কিলো। এখান থেকে 1 কিলো যদি আমি কমায় থাকি সেই দায় আমি থাকবো, ঠিক আছে? কথা ইস কথা। এবং এই চলার সাথে টায়ার এবং পুরা বডি, ইঞ্জিনের সাউন্ড, পুরা অংশ, পুরা বডিতে যতগুলো অংশ আছে প্রতিটা অংশের সাথে মিল আছে। আর কি বলবো বলেন, সাউন্ড কোয়ালিটি শুনলে আরো অবাক হয়ে যাবেন। দেখেন সাউন্ড কারে বলা হয় একটু দেখেন, রানিং অবস্থায় আছে, 100% গ্যারান্টি এই বাইকটির সাউন্ড সহ যা যা দেখতেছেন সব কিছুই শোরুম বরাবর আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটি মডেল 23, 23-এর শেষের দিকে বাইকটি ওঠানো হয়েছে শোরুম থেকে এবং যা চলা দেখছেন এটাই অরিজিনাল চলা। বাইকটির দামে আসবো, এই বাইকটি 2 লক্ষ প্রাইস, মাত্র 2 লক্ষ টাকা, মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, যারা 2 লক্ষ টাকাতে বাইক কিনতে পারবেন বা কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন, অনর্থক ফোন দেওয়ার কোনো লাভ হবে না। কারণ এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া, আমি আবার বলতেছি একই কথা। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারবেন, মাত্র 10,000 টাকা অগ্রিম দিবেন, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিবেন যদি অনলাইনে নেন। আর যদি এসে নিয়ে যান অগ্রিম কোনো কিছু লাগবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।